রিয়াল মাদ্রিদ ছাড়ার গুঞ্জন এখন দুই ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস ও রদ্রিগোর, যেখানে নতুন চুক্তিতে ক্লাবের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত ফুটবলার হতে চান ভিনিসিয়াস, কিন্তু তার এমন প্রস্তাবে রাজি নয় মাদ্রিদ কর্তৃপক্ষ। অন্যদিকে নতুন কোচ জাবি আলোনসোর অধীনে মূল একাদশে খুব একটা সুযোগ পাচ্ছেন না রদ্রিগো। তাই ইউরোপীয় গণমাধ্যমগুলোর দাবি, এই উইঙ্গারও যেতে চান অন্য কোনো ক্লাবের ডাগআউটে, যেখানে রদ্রিগোর জন্য প্রায় 100 মিলিয়নের প্রস্তাব দিতে রাজি হয়েছেন ইংলিশ জায়ান্ট লিভারপুল। শিরোপাহীন একটা মৌসুম কাটানোর পর রিয়াল মাদ্রিদ ফেভারিট দল হিসেবে গিয়েছিল ক্লাব বিশ্বকাপের আসরে, কিন্তু সেখানেও সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে পারেনি স্প্যানিশ এই জায়ান্টরা। তাই ক্লাব বিশ্বকাপে হারের ফলে বেশ অসন্তোষ সৃষ্টি হয়েছে ফুটবলারদের মাঝেও। তবে এরই মাঝে রিয়াল মাদ্রিদের সাথে ভিনির 2027 সাল পর্যন্ত চুক্তি থাকলেও নতুন করে চুক্তি নবায়নের জন্য মাদ্রিদ কর্তৃপক্ষ ভিনির সাথে আলোচনা করলে তখন ভিনি জানান তার বর্তমান বেতনের থেকে তাকে কমপক্ষে আরও দ্বিগুণ অর্থ দিতে হবে। স্প্যানিশ গণমাধ্যম দি অ্যাথলেটিকোর তথ্য অনুযায়ী নতুন চুক্তিতে সাইনিং বোনাসের সাথে বছরে 30 মিলিয়ন ইউরো দিতে হবে তাকে, আর সেটিতেই নারাজ হয়েছে রিয়াল মাদ্রিদ। অস্বীকৃতি জানিয়েছে ভিনিকে এমন অর্থ দিতে। তাই এখন বেশ জোরে সোরে গুঞ্জন উঠেছে ভিনি ও রদ্রিগোর ক্লাব ছাড়ার খবর। অবশ্য যেখানে এই দুই উইঙ্গারকে দলে নিতে ইপিএল জায়ান্ট লিভারপুল ও চেলসি প্রায় টাকার বস্তা নিয়ে অপেক্ষা করছে। এছাড়াও আরও বেশ কিছু ক্লাব তাদের দলে নিতে রেকর্ড মূল্য দিতে প্রস্তুত হয়েছে। তাই সবশেষে এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে রিয়াল মাদ্রিদ কর্তৃপক্ষের সর্বশেষ সিদ্ধান্ত কী হয়।